আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আজ আমরা আরেকটা নতুন করে আমল শিখব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যখন এই মোটর সাইকেল ড্রাইভ করি, তখন বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সেখান থেকে আমরা বেঁচে থাকার জন্য, অর্থাৎ মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আমরা আজকে একটা দোয়া শিখব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কোরআনুল কারিম থেকে একটি আয়াত। আর সেই আয়াতটা যদি আমরা যখনই মোটরসাইকেল ড্রাইভ করব, তখনই আমরা ওই দোয়াটা বা ওই কোরআনের আয়াতটা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। মোটরসাইকেলে কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না। তো আমার বন্ধুরা, অবশ্যই আমরা এই আমলটা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। সেটা হচ্ছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়াটি বা এই কোরআন আয়াতটি পড়ে যদি আমরা মোটরসাইকেল বিসমিল্লাহ বলে শুরু করে দেই, তাহলে ইনশাআল্লাহ আমাদের কোনো রকম দুর্ঘটনা হবে না। যেহেতু এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই একটা ক্ষমতা রেখেছেন যে আয়াতটা তেলাওয়াত করলে, বিশেষ করে কোনো যানবাহন উঠলে অথবা আমরা কোনো যানবাহন কোনো ড্রাইভ করতে গেলে এই আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী মদদে আমাদেরকে সাহায্য করবেন এবং বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সম্মানিত দিনী ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইদেরকে